সাকিব আল হাসান আসলে আওয়ামী লীগের একজন এমপি, তার ব্যাপারে আসলে কি সিদ্ধান্ত নেবে এখন পর্যন্ত ক্রিকেট বোর্ড?
আপনি জানেন যে যারা খেলোয়াড় অবস্থায় সে বিসিবি পেরোলে আছে এবং পাশাপাশি আবার এমপি হয়েছে, সেখানেও সে ভাতা পাবে। দুটা কিন্তু কোনোদিনও সম্ভব নয়। আইনগতভাবে এটি একটি দণ্ডনীয় অপরাধ, এটা হতে পারে না। কারণ একটি খেলোয়াড় তার অবসর নেওয়ার পরে সে কি করবে, কোন দল করবে না করবে, সেটার বিষয়ে কোনো আমাদের ইয়ে নেই। তবে খেলোয়াড় অবস্থায় সে কোনো দলের প্রতিনিধি হতে পারে না।
আসলে আন্দোলনটা সম্পর্কে একটু বলুন।
আন্দোলনটা কিছুই না, সারা বাংলাদেশে একটা পরিবর্তন আসছে। দেখেন ছাত্রদের যে হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে যে একটা নতুন দেশ আমরা পেয়েছি, সেটার পরিপ্রেক্ষিতে সারা দেশে কিন্তু একটি পরিবর্তনের ছোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় পরিবর্তন হচ্ছে। সেটার ধারাবাহিকতাই আমরা ক্রিকেট বোর্ড বোর্ডে আমরা এসেছি, একটি মানববন্ধন করেছি তাদের পদত্যাগের দাবিতে। কারণ আপনারা জানেন প্রত্যেকটি সেক্টরে কিন্তু সীমাহীন দুর্নীতি হয়েছে এবং ফেডারেশনগুলিতে ফেডারেশনগুলিতে অবৈধভাবে আঁকড়ে ধরে আছে, অবৈধভাবে নির্বাচন করে তারা অনেকদিন যাবৎ এখানে আছে। সুতরাং আমরা চাই যে একটা পরিবর্তন হোক এবং পরিবর্তিত অবস্থায় যাতে সরকার একটি বর্তমান যারা আছে সরকারে তারা যাতে একটি সঠিক সুন্দর সিদ্ধান্ত নেয়, যাতে আমরা সুষ্ঠু সুন্দরভাবে ক্রীড়াঙ্গনকে আরো এগিয়ে নিতে, স্পেশালি ক্রিকেটকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি।
স্বৈরাচারী সরকারের স্বৈরাচারী নাজমুল হাসান পাপন বোর্ডকে আসলে একচ্ছভাবে দখল করে রেখেছে, ক্রিকেটের যে ইমপ্রুভ না করা, এই যে আমরা আসলে
আপনি দেখেন দুই হাজার সাত সাল বা তারও আগে থেকে যেভাবে আমাদের ক্রিকেটটা ক্রিকেটের অগ্রগতি হচ্ছিল সেটার কিন্তু ব্যাহত হয়েছে। আমরা কিন্তু ওইভাবে এগুতে পারিনি, কারণ বিশ্বকাপগুলি তার প্রমাণ। প্রত্যেকটা বিশ্বকাপে আমরা ধারাবাহিকভাবে ব্যর্থতার পরিচয় দিয়ে আসছি এবং সেটা থেকেই বোঝা যায় যে ক্রিকেট এগিয়েছে না পিছিয়েছে। সুতরাং তারা কিন্তু তাদের ব্যক্তি স্বার্থে অনেকটা কাজ করেছে, দেশের স্বার্থে বা ক্রিকেটের স্বার্থে কিন্তু কাজ করেনি, এটা প্রমাণিত। সেই জন্যই আজকে কিন্তু হাজারো লাখো মানুষ আজকে বিক্ষুব্ধ, তারা চায় যে এদের পরিবর্তন।
আসলে কবে নাগাদ তারা পদত্যাগ করবে কিংবা তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে আপনারা?
সেটা আমরা দাবি জানিয়েছি। এখন এখন যারা বর্তমান সরকারে যারা আছে তারাই এখন সিদ্ধান্ত নেবে যে এটা সলিউশন, প্রপার সলিউশন কিভাবে হবে।
টি টোয়েন্টি বিশ্বকাপ, মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ, এটা আসলে এই আন্দোলনটা একটু হুমকির মধ্যে পড়বে কিনা আর কি?
আমরা তো চাই না, কারণ হলো এটা পড়তো, তারা কিন্তু অলরেডি অফিস করা বন্ধ করে দিয়েছিল, তারপরে পরিচালকরা এখানে আসা বন্ধ করে কার্যক্রম বন্ধ হয়ে গেছিল, যেটার পরিপ্রেক্ষিতে পাকিস্তান পাকিস্তানি এ টিম এবং ন্যাশনাল টিম যে যাবে সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছিল। আমরা এসে কিন্তু বলছি না, ক্রিকেট সতেরো কোটি মানুষের, সবার ক্রিকেট, সবার ভালোবাসার প্রতি ক্রিকেট। আমরা চাই যে এই খেলাগুলি চালু থাকুক, ক্রিকেটের অগ্রযাত্রা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেটা আমরা চাই। সেটাই কিন্তু সেটা ধারাবাহিকতা কিন্তু আমরা রাখতে চাই এবং এখানে কোনোভাবেই কোনো কিছু মানে কোনো কিছু মানে ক্ষতিগ্রস্ত হোক বা উইমেন ওয়ার্ল্ড কাপ যাতে কোনো ক্ষতির সম্মুখীন না হয় বা অথবা যাতে বন্ধ না হয় সেটার দিকে আমরা সবার কাছে আবেদন রাখছি যে এটা যাতে সঠিকভাবে চলে।
ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে বাংলাদেশে উনিশশো অষ্টানব্বই সালে যখন টেস্ট স্ট্যাটাস পাই, টেস্টও আমরা ওইভাবে নিজেদেরকে এখনো পর্যন্ত প্রুভ করতে পারিনি। যারা নতুন আসবে আপনাদের বার্তা থাকবে কি?
অবশ্যই বার্তা থাকবে যে আমাদের যে তারা যে জিনিসগুলি দেখেনি, স্বজনপ্রীতি পরিচয় দিয়ে ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করছে, সেটা যাতে আর না হয় এবং সেই জিনিসগুলি আমরা দেখব। এবং আমাদের বিভিন্ন অনেক অনেক নামি দামি খেলোয়াড়ের সাথে তারা যে ধরনের আচরণ করেছে তাদেরকে বাদ দেওয়ার জন্য, সেটার বিচার আমরা করবো ইনশাল্লাহ।